হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my কৃষি বাংলা 24। প্রতিদিনের মতন আজকেও আমি আমার বন্ধুর মুরগির খামার আইছি। আমার বন্ধু আজকে সব ব্রয়লার মুরগিগুলো বিক্রি করে দিতেছে। তার কারণ আমাদের এইদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে এবং বন্যার পূর্বাভাস আছে, তাই জন্য মুরগিগুলো যত তাড়াতাড়ি পারে বিক্রি করে দিতে আছে। তার কারণ হলো আমাদের এইদিকে এখন বর্তমানে মুরগির দাম খুবই কম। ও যদি পাইকারি মুরগি বিক্রি করতে চায়, 130 টাকা করে পাইকারি দিতে চায়, 130 টাকা করে যদি পাইকারি মুরগি দেয়, ওর 1 টাকা লাভ হবে না, ওর উল্টো বাইল লস হবে। তাই ও করছে কি, এলাকায় বইয়ে এই খুচরায় মুরগিগুলো বিক্রি করতেছে। ওর তো অল্প মুরগি, তাই ও খুচরা বিক্রি করতে পারে, বেশি না, 100 মুরগিও পালন করতেছে। দেখেন ও ওর 50টা মুরগি এখন বিক্রি করা হইয়া গেছে, আর 50টার মতন আছে। আশা করি আজকে সন্ধ্যার ভিতরেই ওর আর 50টা মুরগিও বিক্রি করা হয়ে যাবে। দেখেন এই মুরগির বয়স আজকে 1 মাস হয়েছে, এই মুরগির ওজন প্রায় 2.5 কেজির মতন হয়েছে। দেখেন মাশাআল্লাহ, মুরগি ভালো গ্রোথ হয়েছে। মুরগি আমরা এখন ওর কাছ থেকে 150 টাকা করে মুরগি কিনে নিতে আসি। দেখেন আমাদের অঞ্চলে সবাই ওর কাছ থেকে একটা বা দুইটা করে মুরগি নিতে আসে, আমিও দুইটা নেব ওর কাছ থেকে। আর মুরগিগুলো অনেক সুস্থ আছে। দেখেন ও বন্যার কারণে বেশি বিক্রি করে দিতেছে মুরগি, না হলেও আরও 5 থেকে 6 দিন পর ভালো একটা দামে মুরগি বিক্রি করতে পারতেছে, কারণ বৃষ্টির জন্য ও মুরগিগুলো কম রেটে ছাড়তে আছে। দেখেন তাই জন্য আমাদের অঞ্চলে সবাই ওর কাছ থেকে মুরগিগুলো নিতে আসে। দেখেন সবাই আমার বন্ধুর খামারের জন্য দোয়া করবেন, যাতে আমার বন্ধু খামার করে সফলতা অর্জন করতে পারে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।